This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রদীপ করের আত্মহত্যা ঘিরে ফের চড়ছে রাজনীতির পারদ। মৃতের পরিবারের পক্ষ থেকে খড়দা থানায় আত্মহত্যার প্ররোচনার অভিযোগ দায়ের হয়েছে, তদন্তে নেমেছে পুলিশ। অন্যদিকে বিরোধী দলনেতা Suvendu Adhikari বিস্ফোরক দাবি করেন, বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর চালু হয়েছে, কোথাও সমস্যা নেই, কেবল পিসি ভাইপোর হচ্ছে। তিনি অভিষেককে কটাক্ষ করে বলেন, তারা পুকুর কেটেছে, অভিষেক মাছ খেয়েছে। তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটূক্তি করেছেন। তিনি আর কি বললেন শোনাবো।
পানিহাটির বাসিন্দা প্রদীপ করের আত্মহত্যার ঘটনায় নয়া মোড়। খড়দা থানায় আত্মহত্যার প্ররোচনার অভিযোগ দায়ের করেছেন মৃত প্রদীপ করের ভাইয়ের স্ত্রী। একাধিক অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠেছে। প্রদীপ করের ডান হাতের চারটি আঙ্গুল না থাকায় তার সুইসাইড নোট নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। পুলিশ জানিয়েছে, নোটটির ফরেন্সিক পরীক্ষা করে আগের হাতের লেখার সঙ্গে মিলিয়ে দেখা হবে। মৃতের পরিবারের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি ঘোষণা করেছেন, চার তারিখ জাস্টিস ফর প্রদীপ আন্দোলনে অংশ নেবেন। অন্যদিকে নন্দীগ্রামে পুজোর উদ্বোধনে এসে বিরোধী দলনেতা Suvendu Adhikari দাবি করেছেন, এই অভিযোগ পুরো সাজানো। তার বক্তব্য, বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর চালু হয়েছে, কোথাও সমস্যা নেই, কেবল পিসি ভাইপোর হচ্ছে। শুভেন্দু দাবি করেন, প্রদীপ করের চিঠির হস্তান্তর পরীক্ষা যেন কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবে হাইকোর্টের তত্ত্বাবধানে হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে তিনি বলেন, আমরা পুকুর কেটেছি আর অভিষেক মাছ খেয়েছে। আমরা ন্যাচারাল প্রোডাক্ট, কিন্তু অভিষেক কার্বাইড দিয়ে পাকানো মাল। ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজায় উত্তপ্ত রাজ্য রাজনীতি।
এ তো এ তো পুরো সাজানো, সব লোক জানে। এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও এইসব করবে। বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, এই পিসিআর ভাইপোর চুলকাচ্ছে। এটা তো নতুন নয়, ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না, দু হাজার দু সালে তো এসআইআর হয়েছে, ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে। তা মৃত ভোটার, ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন? ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না। কান খুলে যত পারেন চিল্লার, সারাদিন ঘেউ ঘেউ করুন, কোনো অসুবিধা নেই, পরিষ্কার কথা। বিহারও করেছিলেন, কোনো লাভ হয়নি, কোনো লাভ হয়নি। মৃত ভোটার থাকবে না। এখানে গড়চক্রবেড়িয়া, ভূতামোড়, এই কেন্দামারির বিভিন্ন বুথে, দাউদপুরের বিভিন্ন বুথে, শামসাবাদে সব মৃত ভোটারের নাম ভোট দেয় এরা বিকালবেলা। কোনো হিন্দু বুথে হয় না, এরা করে এখানে। সকালবেলা গামছা পরে ভোট দেয়, দুপুরবেলা প্যান্ট পরে ভোট দেয়, বিকালবেলা লুঙ্গি পরে ভোট দেয়।